এর মধ্যে রয়েছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। কখনোই এটা যে অফ হয়ে যাবে এটা ভাবার দরকার নাই। 46 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hoco W37 এর বক্স এবং এই হেডফোনটার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স রয়েছে। চলুন জানি একে একে। নাম্বার 1, এটা অনেক বেশি কম্প্যাক্ট এন্ড কমফোর্টেবল। আপনারা চাইলে এটাকে ফোল্ড করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনি যদি অনেক বেশি ট্রাভেল করে থাকেন। এছাড়া এর যে বিল্ড কোয়ালিটি এটা অনেক বেশি জোস। এখানে প্লাস্টিকের বদলে মনে হয় যে কোনো মেটাল টাইপ কিছু ইউজ করা হয়েছে, এত বেশি প্রিমিয়াম। এবং এর যে এয়ার মাফ গুলো রয়েছে এগুলো অনেক কমফোর্টেবল, কানে কোনো ব্যথা হয় না। উপরে যে হেড মাফ রয়েছে এটা অনেক কমফোর্টেবল এবং এর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আপনারা পরলে কানে এটা মানে যে কেউ তাকিয়ে থাকবে এবং এটা খুবই কমফোর্টেবল। আমি কানে পরে দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং এটা যখন কানে পরবেন একটা ফ্যাশনের মতো ভাইব চলে আসে। নাম্বার 2, এর মধ্যে রয়েছে ব্লুটুথ 5.0 এবং 3.5 mm অডিও জ্যাকের সাপোর্ট। সো ব্লুটুথ 5.3 থাকার কারণে আপনারা স্টেবল এবং স্মুথ কানেকশন পাবেন 10 মিটার দূর থেকেও, যদি কোনো অবস্টেকলস না থাকে। এবং যখন এটার চার্জ শেষ হয়ে যাবে তখন বক্সে থাকা এই 3.5 mm ক্যাবলের মাধ্যমে সরাসরি এটাকে প্লাগ করে আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে শুনতে পারবেন। যদি কম্পিউটার থাকে তাহলে সেখানে কানেক্ট করেও আপনারা শুনতে পারবেন। কখনোই এটা যে অফ হয়ে যাবে এটা ভাবার দরকার নাই, কারণ আপনারা 3.5 mm সাথে পেয়ে যাচ্ছেন এবং ব্লুটুথের মাধ্যমে আপনারা এর থেকে অনেক বেশি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। নাম্বার 3, এর মধ্যে রয়েছে 500 mAh এর একটি ব্যাটারি, যা 2 ঘন্টা চার্জ করে আপনারা 46 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এমনটি দাবি করছে কোম্পানি। এবং যখন আপনারা এই নয়েজ ক্যান্সেলেশন চালু রাখবেন তখন 33 ঘন্টা পর্যন্ত পাবেন। আমাদের ইউজে কিছু কম পেয়েছি, কিন্তু তারপরও এত বেশি ব্যাটারি ব্যাকআপ আমার মনে হয় না কখন আপনাদের 3.5 mm এর দরকার পড়বে একবার চার্জ করে নিলে। এছাড়া রয়েছে টাইপ সি কেবল এটাকে চার্জ করার জন্য। টাইপ সি পোর্ট হওয়ার কারণে আপনারা আপনাদের যে কোনো চার্জার বা ফোনের চার্জার দিয়ে এটাকে খুব ইজিলি চার্জ করতে পারবেন। নাম্বার 4, এর মধ্যে রয়েছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। যখন আপনি এটা কানে পরবেন এবং এখানে একটা বাটন রয়েছে ANC এর, এটা প্রেস এন্ড হোল্ড করে ধরে রাখবেন, তখন আশেপাশের শব্দ অনেকটা এটা রিডিউস করে দিবে। আপনি যদি ট্রান্সপোর্টে অনেক বেশি যাতায়াত করেন অথবা রাস্তায় চলাচল করতে হয় যেখানে আপনার কোলাহল ভালো লাগে না বা সাউন্ড ভালো লাগে না, তাহলে এর অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। সো এই Hoco W37টা আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এখনই অর্ডার করে ফেলুন, প্রাইসও কিন্তু বাজেটের মধ্যেই রয়েছে। Thank you so much.